হ্যাঁ,
পালং শাকের রেসিপি আমরা অনেক ধরনেরই খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার পালং শাক দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অপূর্ব স্বাদের হয়, একদম ভিন্ন ধরনের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি এখানে ছোট ছোট যে বেবি স্পিনাচগুলো আছে পালং শাক, সেগুলো আমি তুলে নিচ্ছি। বাচ্চাদের টিফিন হোক বা সকালের টিফিনে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। পালং শাকগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি, দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে দিয়ে সব কিছু আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কেটে রাখা যে পালং শাকগুলো আমি এখানে দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প জল দিয়ে আটার সাথে পালং শাকগুলো মেখে নিচ্ছি। একটা শক্তভাবে ডো বানিয়ে নিয়েছি। শক্তভাবে আমি এভাবে এই জন্যই বানিয়েছি, কারণ পালং শাকে যেহেতু এখানে লবণ দেওয়া আছে, অনেকটা জল বেরিয়ে যেতে পারে। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা পরে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখন এটিকে লেচি কেটে নেব। এখানে আমি লেচি কেটে নিয়েছি। অল্প অল্প আটা দিয়ে আমি এখানে বেলে নিচ্ছি। খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মিডিয়াম আঁচে আমি পরোটাগুলো ভেজে নেব। খুব হাই হিটে ভাজলে হবে না, কিন্তু পুড়ে যেতে পারে, তাই একদম মিডিয়াম আঁচে আমি এগুলো ভেজে নেব। অনেকের বাড়িতেই বাচ্চারা শাকসবজি তেমন পছন্দ করেন না, তাই বাচ্চাদের এভাবে পালং শাকের পরোটা বানিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই খেয়ে নিচ্ছে। উল্টে পাল্টে আমি সব পরোটাগুলোই এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো আমি একই সাথে ভেজে নিয়েছি। দেখুন, দেখতেও ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এক।